আসসালামু আলাইকুম। আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। সকালের নাস্তা শেষ করেই দুপুরের রান্নার জন্য চলে আসলাম। আজকে পুঁটি মাছ দিয়ে সিমের তরকারি রান্না করব। আজকে একটু নর্মাল তরকারি রান্না করা হবে। সব বাটা মশলা দেওয়ার পর কাঁচামরিচ দিয়ে দিব। বাটা মশলার ভিতর আছে পেঁয়াজ বাটা, রসুন বাটা, জিরা বাটা, আদা বাটা। এখন মশলাটা কষাবো। আপনারা অনেকেই মনে করেন রান্নার ভিডিও করা অনেক সহজ, কিন্তু রান্নার ভিডিও যে করে সেই বোঝে। গায়ে গরম তেল লাগলেও কিছু বলার উপায় থাকে না। মশলা কষানোর পর এখন দিয়ে দিব হলুদ আর লবণ। অনেকে মশলা কষানোর সময় তাড়াহুড়া করে, অনেকে ভাবে এত টাইম নিয়ে মশলা কষানোর কী আছে, কিন্তু মশলা যত কষাবেন ততই ভালো, না হলে আদা রসুনের কাঁচা গন্ধটা থেকে যায়। এইভাবেই এক দুই মিনিট মশলাটা কষাবো। এখন আলু আর সিম দিয়ে দিব। সিম কাটার সময় ভালোভাবে দেখে নেবেন, অনেক সময় সিমের ভিতর পোকা থাকে। সিম কাটার সময় আমি ভালো করে চেক করে কাটি, যদি পোকা থেকে যায়। এখন মশলার সাথে সিমটা কিছু সময় কষাবো। কষানো হয়ে গেছে, এখন ঝোলের পানি দিয়ে দিব। ভালো করে নাড়ানোর পর আমি চার পাঁচ মিনিটের জন্য তরকারিটা ঢেকে রাখবো। এখন টমেটো দিয়ে দিব। অনেকেই তরকারিতে টমেটো পছন্দ করে না, কিন্তু টমেটো দিলে তরকারিতে একটু টক টক ভাব আসে, খেতে মজা লাগে। সুন্দর করে সাজিয়ে দিচ্ছি যাতে দেখতে সুন্দর লাগে। টমেটো দেওয়ার দুই তিন মিনিট পর মাছগুলা দিয়ে দিচ্ছি। চারিদিকে মাছগুলো সাজিয়ে দিব, যেহেতু মাছগুলো ছোট ঠিকমতো নাড়াতে পারবো না, এই জন্য হাত দিয়ে সুন্দর করে চারিদিকে মাছগুলা সাজিয়ে দিয়ে দিচ্ছি।
এখন দিয়ে দিব ধনেপাতা। ধনেপাতা তরকারির স্বাদটাকে চেঞ্জ করে দেয়। যদি ধনেপাতা না দিতাম তাহলে তরকারির স্বাদটা একরকম থাকতো, যেহেতু এখন ধনেপাতা দিয়েছি তরকারির স্বাদটা এখন অন্যরকম হয়ে যাবে। আমি আগে ধনেপাতা খেতে পারতাম না তরকারিতে, ইদানিং ভালোই লাগে, খারাপ লাগে না। এই যে আমার তরকারি রান্না কমপ্লিট। শীতকালে তরকারিতে টমেটো না থাকলে কি হয়?